হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতি গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতি। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ আঠাশে এপ্রিল দু পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে চৌদই বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার সোমবার জেনে নেব আজকের রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম না শিবায় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র বরণী আজকের করণ কিন্তু ঘ্ন এর পরেই শুরু হয়ে যাচ্ছে বব করণ আজকের যোগ হচ্ছে আয়ুষ্মান এরপর জানব আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট ও উনত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চুয়ান্ন মিনিট ও পনেরো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় ভোর পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে সাতচল্লিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও চৌদ্দ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে সাঁত্রিশ মিনিট ও সাতান্ন সেকেন্ড পর্যন্ত এরপরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে তেইশ মিনিট ও তেইশ সেকেন্ড থেকে বিকাল চারটা বেজে ষোলো মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট ও একত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও চৌদ্দ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভযাত্রা করতে পারেন তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমঃ শিবাই কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র বর্তমানে জানিয়ে রাখি বৃষ রাশির সাপেক্ষে কিন্তু সময়টা খুবই ভালো হতে চলেছে কারণ সূর্যের একটা বিশেষ বৃষ রাশির মানুষেরা কিন্তু লক্ষ্য করবেন সূর্য এবং শুক্রের গোচরে স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে তবে যারা পুরাতন রোগী রয়েছেন তারা অবশ্যই একটু সাবধান হওয়ার চেষ্টা করবেন অন্যথায় পুরনো দিনের কোনো রকম সমস্যা বর্তমানে সৃষ্টি হতে পারে আপনাদের ধৈর্য এবং আপনাদের আশা অনেকটাই বৃদ্ধি পাবে এর ফলে যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই আপনারা এগিয়ে থাকতে পারবেন বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার চন্দ্র রাশি থেকে পঞ্চম স্থানে থাকার কারণে শিক্ষার্থীদের যেমন লাভ রয়েছে ঠিক তেমনই যারা ব্যবসাপাতি করছেন কিংবা যে কোনো রকম নতুন কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন তাদের জন্য সময়টা খুবই অনুকূল হবে তবে জানিয়ে রাখি পারিবারিক খুব একটা সাপোর্ট কিন্তু আপনারা পাবেন না কিছু বন্ধু বান্ধবের সহযোগিতা পেতে পারেন তবে বিভিন্ন রকম প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকবেন চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করা উচিত হবে না কিংবা নিজের গুরুত্বপূর্ণ কাজগুলি কিন্তু অন্যের উপর ঠেলে দেবেন না নিজের কাজগুলি নিজেই দায়িত্ব সহকারে পালন করবার চেষ্টা করবেন এছাড়াও বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির গোচর কিন্তু অনেকটি মজবুত জায়গায় রয়েছে এর ফলে আপনাদের আর্থিক কিন্তু খুব একটা সমস্যা দেখা দেবে না আর্থিক দিক থেকে সময়টা বেশ অনুকূল থাকবে সম্পত্তির অধিকার নিয়ে ভাই বোন কিংবা বাবা মায়েদের সঙ্গে অথবা পরিবারে থাকা অন্যান্য কোনো বয়স্ক সদস্যের সঙ্গে অনেক বড় কোনো যুক্তিতর্ক হয়ে যেতে পারে পাশাপাশি কিছুটা মনোমালিন্য সৃষ্টির যোগ দেখা যাচ্ছে আজকের দিনে আপনাদের কপালে অনেক অপমান জুড়তে পারে মিথ্যা বদনাম কিছু রটতে পারে এছাড়াও যে কাজ আপনি করেননি তার দায় আপনাকে নিতে হতে পারে সে বিষয়ে একটু সতর্ক থাকুন প্রতিকূল পরিবেশে নিজেকে স্থির রাখার চেষ্টা করুন এবং প্রতিটা কাজ স্থিরতা বজায় রেখে করার চেষ্টা করবেন কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করলে কিংবা তা করলে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এছাড়াও কোনো ক্ষেত্রে আপনি দোষ না করে দোষী বলে সব্যস্ত হতে পারেন ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে ভালো যোগাযোগ রয়েছে বিশেষ করে যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন নিজেদের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার জোরে ব্যবসায় কিন্তু ভালো লাভ করতে পারবেন এছাড়াও আপনার সুন্দর ব্যবহার কথাবার্তার কারণে যে কোনো লোকের কিন্তু মন জয় করতে সক্ষম হবেন আপনার শত্রুপক্ষরাও আপনার কথা শুনতে আজকে বাধ্য হবে বুদ্ধের ভোলের জন্য কাজের কিছুটা ক্ষতি হতে পারে তবে খুব একটা বড় ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে না তাও আপনারা একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে অবশ্যই ভগবানকে স্মরণ করে চলুন আপনাদের রাশিতে শনি গ্রহের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী শনি মহারাজ কিন্তু কিছু ক্ষেত্রে আজকে পরীক্ষা নিতে পারেন যদি রাস্তায় কোন গরীব দুঃখীকে দেখেন অবশ্যই নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন না এক্ষেত্রে শনি মহারাজ আপনাদের ওপর সন্তুষ্ট হবেন এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদে আশীর্বাদিত হতে পারবে না প্রতিটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই শনি মহারাজের কাছে ক্ষমা নিতে পারেন পাশাপাশি আর্থিক লেনদেনের বিষয়গুলিতে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন অবশ্যই আপনারা উন্নতি লক্ষ্য করতে পারবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান তো এরপর আপনাদের জানিয়ে রাখি আজকের দিনে আপন মানুষদের কাছ থেকেই কিন্তু আপনার নিন্দা হতে পারে আড়াল থেকে আপনি আপনার প্রিয়জনদের মুখে কিন্তু অনেকটা নিন্দা এবং সমালোচনা হতে পারেন কিছু পাওনা আজকে আদায় হতে পারে তাদের দীর্ঘ সময় ধরে কোনো ক্ষেত্রে টাকা আটকে ছিল সেই আটকে থাকা টাকা কিন্তু মুক্তি পেতে চলেছে আয় ও সঞ্চয় বৃদ্ধি অনেকটাই দেখা দেবে অর্থাৎ আয় এবং সঞ্চয় মোটামুটি বৃদ্ধি পাবে বিনিয়োগের দিকটা কিন্তু খুব একটা বৃদ্ধি পাচ্ছে না যার কারণে সঞ্চয় আপনারা বেশ ভালোই করতে পারবেন তবে অন্যের ঝামেলায় অতিরিক্ত জড়াতে গেলে আপনাদের যথেষ্ট পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে কর্মস্থলে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে সে বিষয়ে সতর্ক ঠাকুন অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক কাদের সূত্রে আজকে কাছাকাছি কোথাও যাত্রা হতে পারে এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে যাত্রা করার পরিকল্পনা করছিলেন কিংবা বন্ধুবান্ধব অথবা প্রিয়জনদের নিয়ে যে দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ হতে চলেছে সকালের ক্ষেত্রে যাত্রা করলে আপনারা উন্নতি করতে পারবেন কিংবা মানসিক শান্তি লাভ করতে পারবেন। অতিরিক্ত আবেগের কারণে আপনাদের মান সম্মান এবং অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার নিজেরই অনেক কাজের ক্ষতি হয়ে যেতে পারে আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনাদের মুলতুবি থেকে যাবে তাই যেগুলি আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করুন শিক্ষা ভালো সুযোগ আসতে পারে এবং উচ্চশিক্ষার জন্য নিজের পছন্দ অনুযায়ী জায়গায় কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন বিভিন্ন রকম সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য অফার আসতে পারে কিংবা যে সমস্ত শিক্ষার্থীরা কোনো কাজে ইন্টারভিউ দিতে চাইছেন কিংবা শিক্ষার পাশাপাশি কোনো রকম কাজকর্ম করতে চাইছেন অনলাইন কিংবা অফলাইনে কোনো ক্ষেত্রে বিশেষ করে আবেদন করে থাকলে ভালো খবরাখবর আজকে আসতে পারে বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে দুপুরের পরে কিন্তু ব্যবসায়ী কিছুটা মন্দা দেখা যেতে পারে তো বন্ধুগণ অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে যারা নাচ গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ পারদর্শী রয়েছেন কোনো ক্ষেত্রে যারা আবেদন করতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা খুব সুলাপ হতে চলেছে শুভ সময় বসে কাজকর্ম করলে উন্নতি করতে পারবেন পরোপকারের শান্তি লাভ রয়েছে নিজের কোনো হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন কোনো প্রিয় মানুষের কাছ থেকে দামি উপহার পেতে পারেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা তিপান্ন শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে বিকাল চারটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ